বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মিশরে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। কোম্পানির নাম হলো মিশরীয় কোম্পানি আর পদের নাম সুইং অপারেটর। সুইং অপারেটর পুরুষ এবং মহিলা উভয়ই যেতে পারবে, তবে বেতন হবে চারশো পঞ্চাশ ডলার যারা কাজ জানে। যারা কাজ জানে না তারা তিনশো পঞ্চাশ ডলার পাবেন, অর্থাৎ একশো ডলার ব্যতিক্রম পাবে। আকামা সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম আছে এবং অবশ্যই ওভারটাইম আট ঘন্টা ডিউটির পর ওভারটাইম থাকলে সেটা শ্রম অনুযায়ী পেয়ে থাকবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। সর্বনিম্ন আঠারোশো উপরে, সর্বনিম্ন আঠারো বছর উপরে পঁয়তাল্লিশ বছর। আর এখানে বিষয়টা হলো খরচ হবে সাড়ে তিন লক্ষ টাকা করে। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে। যারাই যেতে চান দ্রুত যোগাযোগ করুন। যাদের এনআইডি কার্ড না অবশ্যই জন্ম নিবন্ধন লাগবে, অনলাইন থাকতে হবে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব।